এই দোকান প্রায় ৯০ বছরের পুরনো। তিন প্রজন্মের এই প্রতিষ্ঠানটি কাঁসার বাটিতে দধি, চিড়া, মুড়ি, ঘোল, মাখন, ছানা এবং টক দধি পরিবেশন করে থাকে। পূর্বে বরিশালের দধিঘর বলতে শুধু তাদের দোকানকেই চিনত মানুষ। ছোট্ট এই জায়গায় মানুষের ভিড় লেগেই থাকে। ঢুকতে হলেও স্পেস সংকটের কারণে মাথা নিচু করে ঢুকতে হয়। আর মহিলাদের জন্য ছোট্ট একটা কেবিন আছে, তবে জায়গাটা একেবারেই সংকীর্ণ। আমি নিলাম দধি চিড়া, কিন্তু পরিমাণ এতই কম যে এতটুকুই পেট ভরবে না মনে হলো। দধি নিয়ে ঠিকমতো চিড়া মাখানো যাচ্ছিল না, তাই বাড়তি ২০ টাকার দধি নিলাম। আর আমার সাথে থাকা অন্যরা নিল ঘোল মাখন মুড়ি। এদের দধি স্বাদে ঠিকই আছে, তবে মিক্সারের ব্যালেন্সটা আমার কখনোই তেমন একটা ভালো লাগেনি। আর এই পরিবেশটাও আরেকটু ভালো হলে বেশ হতো। ৯০ বছরের পুরনো অভ্যাসগত কারণেই মানুষের মনে জায়গা করে নিয়েছে এই দধিঘর, আর এই ঐতিহ্যের টানেই মানুষ এখানে ভিড় করে থাকে। তবে সময়ের সাথে আরেকটু আপডেট না হওয়াটা আমাদের ক্রেতাদের জন্য বেশ ভোগান্তি। যাবার আগে বলছি, স্ট্রিট ফুডের ভাজা পড়ার তুলনায় স্বাস্থ্যকর বিকল্প হতে পারে এই দধি চিড়া। বরিশালে আসলে এই ঐতিহ্যবাহী ও প্রাচীন দধিঘরে একবার ট্রাই করতেই পারেন।